আচমকিতে গাছতলে পায় সমাচার, পিতা মাতা উভয়কে ছেড়েছে সংসার। এ হলো দুঃখের কথা যখন শুনিল, ভুলাতে পড়িয়া পুত্র কাঁদিতে লাগিল। তারপরে ক্ষেত্রে করিয়া গমন, বিষ্ণুপদে দান করিল দর্পণ। কালেতে সকলে হয় করে খণ্ডন। শরীর দৃষ্টিতে করে
ঢাকেশ্বরী মন্দিরে শনি পূজা চলছে, আপনারা শনি পূজার পাঁচালী শ্রবণ করতে পারছেন ভক্তবৃন্দ।
ভ্রমিতে ভ্রমিতে দিন যায় বহু দূরে। উপস্থিত হয় পিতা মনাবরে, দেখিল তথা এক রাজা রাজ্য করে। সেই স্থানে রাজা হয় শ্রীবাস ভূপতি, শান্তনন্দ মোনাপুতে সদা ধর্মমতি। তার সবাই মুখে যাই পৌঁছাইল, ফেরিয়া শ্রীবাস রাজা প্রান্ত অর্ঘ্য দিল। কোথায় নিবাস তব সুধা নিষ্পতি, কোন বংশোদ্ভব বল হে সম্প্রতি। শুনিয়া দ্বিজের পুত্র কহে সমুদয়, সুমঙ্গল নাম মম হে মহোদয়। অতিথি দুঃখী আমি নাই পিতা মাতা, স্বদেশে বিদেশে আমি যাই যথা যথা। শ্রীবাস বলেন তুমি চিন্তা পরিহার, আমার আলয় থেকে মরে কৃপাকর। শাস্ত্রেতে নিপুণ তুমি বুঝি অনুমানে, আমার করো তুষ্ট বাক্যের সন্ধানে। আমার আছে দুই যুগল নন্দন, তব স্থানে করাইব এই আকিঞ্চন। সুখ দুঃখ জ্ঞানী পাশে হয় সমজ্ঞান, যখন এতে দৃশ্য বাটে উভয় সমান। শুনিয়া ভূপতি বাক্য সন্তুষ্ট হইল, এই রূপে কয়েকদিন তথা কাটাইল। কোন কষ্ট নাহি আর সদা সুখে রয়, রাজার পণ্ডিতে বলে হলো পরিচয়। মিষ্টি ভাবে সদা করে মিষ্টি আলাপন, বিপদের দুই পুত্র করে অধ্যয়ন। যত্নের সহিত পাঠ যেন প্রতিদিন, সকলে প্রশংসা করে নবীন প্রবীণ। এই রূপে কিছুদিন হইল বিগত, বালকের বেশে
শনি পূজার পাঁচালী চলছে ঢাকেশ্বরী মন্দিরে এবং একই সাথে আপনারা দেখতে পাচ্ছেন আগামীকাল সকালবেলা মহালয়ারও প্রস্তুতি চলছে, স্টেজ সাজানো হচ্ছে।
না পাইল দিল শনির ছলনা, শনির মুখেতে হয় মরণ বাসনা। জিজ্ঞাসিল দিল বলে শোনো বাছাধন, কোন কার্য হেতু তব হও আগমন। শনি বলে মহোদয় করো তুফান, পরিবারে গেল আমি তোমার স্বজন। বিপ্র বলে ইচ্ছা সুখে করো অধ্যয়ন, যত্নে দেব পাঠে তোমার যেন অনুগ্রহ। শুনিয়া বিপ্রের বাক্য সন্তুষ্ট হইল।
আগামীকাল সকালবেলা মহালয়া, সকাল 6টায় আপনারা সকলে ঢাকেশ্বরী মন্দিরে এসে মহালয়া উদযাপন করবেন এবং তার এই প্রস্তুতি চলছে। এবং এখন চলছে শনি নারায়ণ পূজার পাঁচালী পাঠ করছে ব্রাহ্মণ।
অল্পদিনে সাঙ্গ হল যত অধ্যয়ন। সমস্ত বিদ্যা শনি হয় নিপুণ।
তোমার পরিচয় চাহেন তখন। শনি বলে দিবে নিজ পরিচয়। শনি চরণ আমার সূর্য তলায়, সূর্য তার মধ্যে বৃদ্ধ বর কয়, কিসব হবে মোর শুনি পরিচয়। যদি হে প্রসন্ন দেব হইলে আমারে, কিসময় কষ্ট দূর হইবার পারে, তাহার সন্ধান দেব কহ দেখে শুনি, সদাই মোর গুরুবর আকুল পরাণী। আমার উপায় আছে তোমার উপাকান্ত, কিসে বড় বড় ব্যক্তি হইয়া আশা পাত্র। শনি বলে বলি করে শুনো মহাশয়, মম ভব 10 বর্ষ কাল মাত্র রয়, আর অবশিষ্ট ভোগ 6 মাস আছে। দশদণ্ডের মধ্যে যাবে না আসবে পাছে। দশদণ্ড পাতে তুমি অতি বড় কষ্ট, পশ্চাতে দুঃখের বেশে ঘুচিবে অরিষ্ট। সপ্তম দিবসে দিয়ে ভাগীরথী তীরে, এক মনে এক ধ্যানে ভজে মুরারিরে। মম করতে হতে পারে পাবে অবশ্যই মুক্তি, কহিলাম সত্য আমি এই যুক্তি। এত বলি শনিদেব হল অন্তর্ধান, আর না দেখিতে পাই বিপ্রের সন্তান। শনি আজ্ঞা মতো তবে গিয়ে গঙ্গা তীরে, নারায়ণের মনে ভজে বসে নিয়ে। দশদণ্ড পূর্ণ হয় হেন ধ্যান করি, উঠিয়া দাঁড়ায় মুখে বলিয়া শ্রীহরি। কিন্তু দশদণ্ড পূর্ণ না দেখি তখন, নয়ন মুদিয়ে পড় ভজে নারায়ণ। সূর্যপুত্র মনে মনে কুপিত হইল, নারায়ণ সাক্ষী করে তখনই বলিল, আপন দোষেতে কষ্ট পাইবে ব্রাহ্মণ, মম কিবা দোষ হল দৈব খণ্ডন। আমি যা বলিব তার কর বিপরীত, বুঝে তবে শাস্তি দিব হিতে অহিত। যে রাজার পুত্র পড়াইতে দিতে, মা দুই পুত্র হইল নিজে নিজে। দ্বিজ মায়া মাত্র দুই শিশু মুণ্ড করি, বিপ্র কালে গেল রায় গড়বড়ি। বিপ্রবর নেত্রে মুনি ওই ধ্যান করে, ফেলিয়া নিল করে। এতাই শ্রীবৎস রাজা শয়ন হইতেছিল, পুত্র অমঙ্গল যত স্বপ্নে দেখিল, স্বপ্ন দেখিয়া রাজা শশব্যস্ত হয়ে, ভাগীরথী তীরে চলিলেন ধেয়ে। দেখিল বিপ্রের মনে পুত্র মুণ্ড যায়, হাহাকার করি রাজা ভূমিতে লুটায়। কবিবর কহে রাজা কেন এত ভ্রান্ত, অচিরে পাইবে পুত্র না জানো বৃত্তান্ত। দুর্গতি পতি রাজা অতি দুঃখ মনে, বারি বহে দুনয়নে, কাঁদিয়ে করে হাহাকার।
বলো করুণ বিধি, এই কি হইল বিধি, প্রাণনিধি করিল সংহার। দীর্ঘবস্তু মনে দেখি, তাহারে রাখি, পরিবারে দিল যত্ন করি।
মহালয়ের প্রস্তুতি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এক চাচা লাইটিং এর কাজ করছে।
পুত্র গুণ মান, সুখে জুড়াবে প্রাণ, এই বার্তা সদা মনে করি। কত পাপ করেছিল, দারিদ্র হারাইল, বিনা
আগামীকাল সকাল 6টায় মহালয়া, আপনারা সকলে ভক্তবৃন্দ মহালয়া অনুষ্ঠান দেখবার জন্য ঢাকেশ্বরী মন্দিরে উপস্থিত হবেন। আগামীকাল সকাল 6টায় মহালয়া অনুষ্ঠান হবে,
কালো বেশি হইল
তার এই প্রস্তুতি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন।
শুনো বন্ধন, কারাগারে রাখো সম্প্রতি। আজ্ঞামাত্র চরগণ ব্রাহ্মণে বান্ধিল, গলা ধাক্কা দিয়ে কারাগারেতে রাখিল। বিপ্রের নয়নে বাড়ি ধরে অবিরত, বলে বলে কি হায় হইল আপদ, করি আমি পদে সরে ভবানী চরণ। সকলে বিকল্প হত্যা ধ্রুব ভেসুদন, রাতে মধুসূদন মোর সংকটে, ভূপতির ক্রন্দন শুনি মোরে রীতি ফাটে। বিদেশে এসেছি আমি নারী জাতি সব, এ দুঃখ কহিব আমি তাহার নিকট। এই রূপে বিপ্রবর কারাগারে কাঁদে, শুনিলে পাষাণে ফাটে বিকহ প্রভাতে। তারপরে শুনো সবে হয় প্রমাণ, দশমত বেলা পূর্ণ হইল যখন, কিচ্ছু সুখে নিপবর আছেন কাতর।
ধন্যবাদ ভক্তবৃন্দ, আপনারা আমার সাথে থাকার জন্য।
হেন দুই পুত্র আইল সত্তর, চরণে প্রণাম করে ভুলে লুটাইয়া, পিতামাতা বলি ডাকে আনন্দিত হইয়া।
পুনরায় বলছি, আগামীকাল সকাল 6টায় ঢাকেশ্বরী মন্দিরে মহালয়া হবে এবং কালকে আজিমপুর যে সার্বজনীন দুর্গাপূজা হয়, যে আজিমপুর কলোনিতেও মহালয়া অনুষ্ঠান হবে, আপনারা সকলে আমন্ত্রিত।
রাজা বলে তোমার অন্ধের নয়ন, বুঝিতে না পারি আমি ইহার কারণ। দুই পুত্র মধ্যে করিয়া নয়ন, দুটো কাছে শুধু আমার ব্রাহ্মণ। ইহার বৃত্তান্ত কথা জানে সেই দিতে, বিপ্র দিলাম ক্লেশ না বুঝিয়া নিতে। আজ্ঞা মাত্র দুটো প্রাণ আনিল বিপ্রে, শীর্ণ করে বলে পুত্র কাঁদে কাতরে। ভূপতি বিপ্রে তবে করে নানা স্তুতি, অপরাধ ক্ষমা করে ওহে মহামতি। না জানি তোমাকে কষ্ট দিলাম যে আমি, সকলের নিকটে হই বদনামি। গলায় করে।